হরে কৃষ্ণ। আমি এই ভিডিওটা আপনাদেরকে দেখার জন্যে অনুরোধ করছি, অবশ্যই ভিডিওটা আপনারা শেষ পর্যন্ত দেখুন।
मैंने सबसे प्रेम करके देख लिया, सबको प्रसन्न करने की चेष्टा की, चाहे जान की बाजी लगा दो, फिर भी ये धोखेबाज लोग कभी प्रसन्न नहीं होते, ये कभी हमारे नहीं होंगे। इसलिए सबकी आशा छोड़ करके एकमात्र राधा रमण जी की शरण ले लिया और वही अब हमें स्वीकार कर सकते हैं, दूसरा कोई हमें अपना भी नहीं सकता।
এখানে যে প্রেমানন্দ মহারাজজি যে কথাটা বলেছে একদম আমাদের বাস্তবের সাথে মিলে যাচ্ছে। আমরা বন্ধু বান্ধব বলে আমাদের কেউ থাকে না, শুধু সেরা কষ্ট দেয়। শুধুমাত্র একমাত্র আমরা ভগবানের কথা স্মরণ করা দরকার, রাধারানীর কথা চিন্তা করা দরকার, একমাত্র তাতেই আমরা বেশি ভালো থাকবো। রাধারানী ভগবান কোনোদিন আমাদের কাঁদাবে না, আর বন্ধু বান্ধব এলে শুধু আমাদের বাস্তবে কাঁদিয়েই যাবে। তো সময় থাকতে অবশ্যই রাধারানীর কথা চিন্তা করো। হরে কৃষ্ণা।